তো হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমরা খুব ভালো আছি। এসেছি তো বাবার বাড়ি, এখনও তো বাড়ি যাইনি, তোমরা তো প্রত্যেকেই জানো যে আমি এখনও বাড়ি যাইনি। তো এখন খাবো হচ্ছে চা, বাজে হচ্ছে 8টা, কিছুক্ষণ আগে উঠেছি ঘুম থেকে। যদিও বাড়িতে থাকলে একটু সকাল সকাল উঠি, আর এখানে না একটু লেটেই উঠি। তো এই একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে এই চা খেতে বসেছি। দেখো রোজকার ন্যায় যে বেকার চা আর বিস্কুট নিয়ে বসেছি। তো দাঁড়াও, যে ছেলে খাচ্ছে চা, দেখাচ্ছে, ছেলেও চা নিয়ে বসে। দিয়ে রোজকার ন্যায় চা খাচ্ছি। তো চা খেয়ে যাবো একটু বহরমপুর। বহরমপুর যাচ্ছি কারণ আমার বৌদি প্রেগনেন্ট, তোমাদের আগেও বলেছি বা এখনও বলছি। তো আজকে ওর ডেট আছে, তো দেখা যাক, ওর কোনো সিমটম দেখা দেয়নি, কিন্তু ওকে তো নিয়ে যেতে হবে না, একবার চেক আপ করিয়ে নিয়ে আসাটাই বেটার। তো তারপর দেখা যাক কী হয়, ডাক্তার কি বলেন। তো তোমরা একটু বলো যে ছেলে হবে না মেয়ে হবে, তোমরা একটু কমেন্টে জানিও।
আমি তো জানি ছেলে হবে।
আমার ছেলে বলছে আমি তো জানি ছেলে হবে, মানে ও চায় ভাই, তো আমি চাই মেয়ে।
আমি তো ছেলে।
আর তোমরা জানিও কি হবে। ফাইনালি বন্ধুরা দেখো আমরা বহরমপুর থেকে চলে এসেছি, এসে এই যে স্নান করলাম, স্নান টান করে বসে আছি। তো কি বলবো, মানে বৌদিকে নিয়ে যাওয়া হয়েছিল, তো ওর তো আজকে ডেট ছিল, কিন্তু ওর কোনো না সিমটম নেই, তো সেই কারণে ওকে ভর্তি নেয়নি। তো দেখতে বললো 2-4 দিন, চলো দেখা যাক কি হয়। তো ওরা চলে গেল, ও গেল বাবার বাড়ি, আর আমি আর দাদা চলে আসলাম। এই যে এসে স্নান টান করে বসেছি, এবার খাবো। তো খেয়ে দিয়ে খাওয়ার পরে কি রান্না করেছে জানি না, মা রান্না করেছে, মা জানে কি করেছে। তো না খেলে বুঝতে পারবো না। আর এসে না ছেলে খুব জ্বালাচ্ছিল, ওই জন্য স্নানটা আগে করে নিয়েছি। তো চলো এখন ছেলের কাছে একটু টাইম দেবো, তারপর পরে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা দেখো আমি এখন শুয়েছি, দুপুরের খাওয়া কমপ্লিট, তারপরে শুয়েছি। কারণ আজকে প্রচণ্ড বলছি না, প্রচণ্ড টায়ার্ড লাগছে, প্রচণ্ড রোদের তাপ, তার মধ্যে গেছিলাম হচ্ছে যে ডাক্তারের কাছে, তো সেই কারণে এসে খাওয়া দাওয়া করে এসে শুনলাম। তো চলো আজকেকার মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কালকে ভাবছি একটা তোমাদের সারপ্রাইজ দেবো, চমক। তো চলো দেখতে থাকো, আজকের মতো বাই।